সবাই আমার সাহায্য করো, সহযোগিতা করো। আমি বাঁচতে চাই, আমি আমার ফ্যামিলির সাথে বাঁচতে চাই, থাকতে চাই।
প্রিয় বন্ধুরা, উনি একটাই কথা যে উনি বাঁচতে চায়, উনি ওনার ফ্যামিলির সাথে থাকতে চায়। উনি বিগত 5 বছর প্রবাস জীবনে ছিলেন, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। তো আল্লাহ কখন কাকে কোথায় নেয় এটা একমাত্র সৃষ্টিকর্তা জানে। হয়তো আমিও একসময় মানুষের দুয়ারে যেতে পারি, এটা অস্বাভাবিকের কিছু না। কিন্তু আমরা এই মানুষটার জন্য সবাই সাহায্যের হাত বাড়াতে হবে। এই মানুষটাকে আমরা ইনশাল্লাহ সবাই সাহায্যের মাধ্যমে ওনাকে বাঁচাতে হবে, আমরা এটা জানি। স্ক্রিনে দেওয়া বিকাশের নাম্বার থাকবে, যে যে পারেন ওনাকে সাহায্য করবেন। এই মানুষটাকে বাঁচানোর জন্য সবাই এগিয়ে আসবেন। আর অবশ্যই অবশ্যই যদি আপনারা না দিতে পারেন ভিডিওটা শেয়ার করবেন। মানুষ মানুষের জন্য হলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আমরা ওনার বাইর থেকে আরো কিছু তথ্য জানবো যে ওনার কি সমস্যা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আপনার বাইকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছেন, ডাক্তারের কাছে গেছেন।
জি জি।
ডাক্তার কি বলে?
ডাক্তার আপাতত এটাই বলছে যে প্রথমত ওনার সমস্যা ছিল যে আমাদের ধরা পড়ছে যে টিবি রোগ।
হ্যাঁ।
এরপরে ডাক্তার চিকিৎসা আলহামদুলিল্লাহ এটা ওকে, সুস্থ হয়েছে। এরপর দীর্ঘ 1.5 বছর পরে জানা গেল যে ওনার এই সমস্যা, লাংসের সমস্যা, লাংসে পচন ধরছে আর কি। এখন টাকার অভাবে আমরা ঢাকা যেতে পারতেছি না, আর কি কি সমস্যা ওটাও জানতে পারতেছি না আর কি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতদিন যাবত অসুস্থ আপনি?
2.5 বছর।
2.5 বছর। সমস্যা কি আপনার?
সমস্যা ফুসফুসের সমস্যা, ফুসফুস পচা যাচ্ছে।
সবাই আমার ভাইয়ের চিকিৎসার জন্য সাহায্য করবেন। এবং যে আমার ভাই দীর্ঘ 5 বছর প্রবাসে থাকার পরও ওনার এই অসুস্থতার কারণে উনি পারতেছেন না আর কি। আর আমাদের ফ্যামিলির অবস্থা এত ভালো না যে আমরা কিছু একটা করব। এই জন্য আপনাদের কাছে আশাবাদী যে আপনারা কিছু একটা করবেন।
সবার কাছে আমি মানে একটাই অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো একটা মানুষের জীবন বেঁচে যাবে, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার জীবন বাঁচবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।